নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিচিঙ্গার একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের একদম নতুন একটা রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই চিচিঙ্গার রেসিপিটি। ভীষণই টেস্টি, ভাত রুটি সব কিছুর সঙ্গে ভীষণই ভালো যায়। রেসিপিটি তৈরি করার জন্য এখানে কিছু দেখুন চিচিঙ্গে নিয়ে নিয়েছি। চিচিঙ্গের গায়ের উপরের যে স্কিনটা আসছে সেটাকে ছুরি দিয়ে ঘষে আমি তুলে দেব। এবার চিচিঙ্গেটা কিভাবে কেটে নিতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। এই রেসিপিটা ভীষণই টেস্টি হয় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনি একদম ঠিকঠাক পারফেক্ট রেসিপিটি তৈরি করতে পারবেন। প্রত্যেকটা স্টেপ যদি আপনি ঠিকঠাক ফলো না করেন তাহলে আপনার রেসিপি কিন্তু ভালো হবে না। আর এখন দেখুন এই রকম ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। আর চিচিঙ্গাটা বেশ কচি ছিল, আর দেখুন বন্ধুরা বেশ সরু করে কিন্তু কাটাও হয়েছে চিচিঙ্গেটা। এবারে চিচিঙ্গেটাকে আমি সরিয়ে রেখে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। এর মধ্যে ফোড়ন হিসাবে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ সর্ষে, হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ব্যবহার করব। অবশ্যই এই যে মশলাগুলো আমি ফোড়নে দিলাম সেগুলোকে অবশ্যই দেবেন, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে এই তরকারির মধ্যে। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন এই তেলের মধ্যে চিচিঙ্গেগুলোকে দিয়ে দেবো, কাটা চিচিঙ্গেগুলোকে দিয়ে এবারে একটু প্রথমে নাড়াচাড়া করে নেব। একটু স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে এই চিচিঙ্গে রান্না করাটা দেখিয়ে দেবো বন্ধুরা। এটা কিন্তু ভীষণই টেস্টি হয়ে থাকে, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। চিচিঙ্গে আপনি যেভাবে রান্না করেন না কেন আমার খেতে ভীষণই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে চিচিঙ্গেটা কিন্তু একটু মজে যাবে, সেজন্যে এখনই আমি স্বাদ মতো লবণটাকে অ্যাড করে দিলাম। লবণটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেবো বন্ধুরা। দেখুন এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বন্ধুরা। আর বন্ধুরা এখানে কোনো রকম কাঁচা লঙ্কা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই রান্নাটা করবেন, খেতে ভীষণই টেস্টি লাগে। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যাতে একটু সুন্দর দেখতে হয় সেজন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম।
এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিচিঙ্গেটা কতটা মজে গেছে, অর্থাৎ চিচিঙ্গেটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। প্রায় আমি পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি। এই টমেটোটা যেন ঘেটে না যায়, যখন খাবো তখন গালে পড়বে। আর এদিকে কিন্তু বন্ধুরা আমি এক চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা এখনই অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কার সর্ষেটাকে কিন্তু আমি শিলে বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবারে কিন্তু সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে একটু অল্প জল দিলাম। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এর থেকে বেশি জল আর এখানে কিন্তু ব্যবহার হবে না বন্ধুরা। ঠিক এই রকম বাটি ধোয়া অল্প জলই আমি ব্যবহার করেছি। এখন দেখুন এটা কতটা মজে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিচিঙ্গেটা দেখুন বন্ধুরা একদমই সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, এতে স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। একটু শুকনো শুকনো করে নিতে হবে বন্ধুরা, এতে কিন্তু গরম ভাতে খান বা রুটির সাথে খান, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। এবারে চলুন আমার রেসিপি একদমই রেডি হয়ে গেছে, একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন হয় বন্ধুরা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার আমার মুখের কথা শুনে নয়। আপনারা অবশ্যই এইভাবে চিচিঙ্গেটা একবার অন্তত বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এবারে দেখুন একদমই রেডি, আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতে যে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, চলুন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর চিচিঙ্গেগুলো যেন একটু গোল গোল ওই রকমই থাকে, একদমই যেন ঘেটে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়েছিল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো।